মন বড় রাখুন দৃঢ়। ব্যবসায় সফল হওয়ার প্রথম শর্ত হলো মন বড় রাখা। এক, নতুন ছেলে ও মেয়েরা যখন উদ্যোক্তা হতে আসে, তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় ভয় ও সংকীর্ণ চিন্তা। ছোট মন নিয়ে বড় ব্যবসা করা যায় না। ব্যবসায় মানে শুধু লাভ নয়, এখানে মানুষ, কর্মী, গ্রাহক ও সমাজ সবাই জড়িত। তাই উদ্যোক্তাকে প্রথমেই শিখতে হবে ধৈর্য, সহনশীলতা ও উদারতা। বাংলাদেশ অনেক ছোট ব্যবসা শুধু এই কারণে ব্যর্থ হয়, কারণ মালিক সামান্য ক্ষতিতে ভেঙে পড়ে। কিন্তু বাস্তবতা হলো, ব্যবসায় সমস্যা আসবেই। কখনো কর্মী ভুল করবে, কখনো গ্রাহক অসন্তুষ্ট হবে, আবার কখনো বাজারে মন্দা আসবে। বড় মন থাকলে এসব সমস্যাকে শেখার সুযোগ হিসেবে নেওয়া যায়। মন বড় রাখার মানে অহংকার করা নয়, বরং ভুল স্বীকার করার সাহস রাখা। একজন ভালো উদ্যোক্তা নিজের ভুল স্বীকার করে, কর্মীর কথা শোনে এবং পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেয়। ট্রেনিং সেন্টারে নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, আজ তুমি ছোট দোকান করছো, কাল তুমি বড় প্রতিষ্ঠানের চালাতে পারবে, যদি তোমার মন বড় হয়। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরো সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। যে উদ্যোক্তা মন বড় রাখে, সে প্রতিযোগীকে শত্রু ভাবে না, বরং শেখার উৎস ভাবে। সে জানে, আজ না পারলেও আগামীকাল পারবে। এই মানসিকতা তৈরি হলেই একজন নতুন ছেলে বা মেয়ে সত্যিকার ব্যবসায়ী হওয়ার পথে এগিয়ে যায়। কঠোর আইন শৃঙ্খলা মেনে চলা। ব্যবসা টেকসই করতে হলে আইন শৃঙ্খলা মেনে চলার কোনো বিকল্প নেই। অনেক নতুন উদ্যোক্তা ভাবে আইন মানলে খরচ বাড়ে বা লাভ কমে যায়, কিন্তু বাস্তবে দেখা যায় যারা আইন মেনে ব্যবসা করে তারাই দীর্ঘদিন বাজারে টিকে থাকে। Bangladesh trade licence, tax, V A T, কর্মচারীদের অধিকার, এসব বিষয়ে অবহেলা করলে একদিন বড় সমস্যায় পড়তে হয়। ট্রেনিং সেন্টারে উদ্যোক্তাদের বোঝানো হয়, আজ ছোট অনিয়ম কাল বড় ক্ষতির কারণ হতে পারে। আইন মানা মানে শুধু সরকারি নিয়ম মানা নয়, নৈতিকতা মেনে চলাও আইন শৃঙ্খলার অংশ। একজন উদ্যোক্তা যদি শুরু থেকেই সৎ থাকে, তাহলে কর্মীরাও সৎ হতে শেখে। গ্রাহক বিশ্বাস করে, সরবরাহকারী সম্মান করে। এতে ব্যবসার ভিত শক্ত হয়। কঠোর আইন শৃঙ্খলা মানা মানে নিজের ব্যবসাকে ভবিষ্যতের জন্য নিরাপদ করা। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, আজ তুমি একা কাজ করছো, কাল তোমার অধীনে দশজন কাজ করবে। তখন যদি নিয়ম না মানো, পুরো সিস্টেম ভেঙে পড়বে। তাই শুরু থেকেই শৃঙ্খলা তৈরি করাই বুদ্ধিমানের কাজ। সমস্যা এলে মোকাবেলা করুন। ব্যবসা করলে সমস্যা আসবেই, এটাই বাস্তবতা। যে এই সত্য মেনে নিতে পারে না, সে উদ্যোক্তা হতে পারে না। নতুন ছেলে মেয়েরা অনেক সময় প্রথম সমস্যাতেই হতাশ হয়ে পড়ে। ট্রেনিং সেন্টারে তাদের শেখানো হয়, সমস্যা মানেই ব্যর্থতা নয়, সমস্যা মানেই নতুন শিক্ষা।
কখনো বিক্রি কম হবে, কখনো পণ্য নষ্ট হবে, কখনো কর্মী ছেড়ে চলে যাবে। এসব পরিস্থিতিতে ভেঙে পড়লে চলবে না। একজন উদ্যোক্তার কাজ হলো ঠান্ডা মাথায় সমাধান খোঁজা। সমস্যাকে ভয় না পেয়ে বিশ্লেষণ করতে হবে, কেন হলো, কিভাবে ঠিক করা যায়। বাংলাদেশের বাস্তবতায় বিদ্যুৎ সমস্যা, বাজারের অস্থিরতা, রাজনৈতিক পরিস্থিতি সবই ব্যবসায় প্রভাব ফেলে। কিন্তু সফল উদ্যোক্তারা এসবের মধ্যেই পথ বের করে নেয়। তারা জানে সমস্যা সাময়িক, কিন্তু অভিজ্ঞতা স্থায়ী। এই মানসিকতা তৈরি হলে নতুন উদ্যোক্তারা ধীরে ধীরে শক্ত হয়। তারা আর সমস্যাকে বাধা ভাবে না, বরং সিঁড়ি ভাবে। এই দৃষ্টিভঙ্গি একজন সাধারণ মানুষকে সফল ব্যবসায়ীতে রূপান্তর করে। নিয়মিত বেতন ও কর্মীর আনুগত্য। ব্যবসায় কর্মী হল সবচেয়ে বড় শক্তি। নিয়মিত ও ন্যায্য বেতন দিলে কর্মীরা মালিকের প্রতি অনুগত থাকে, এটা প্রমাণিত সত্য। অনেক ব্যবসায়ী লাভের চিন্তায় কর্মীদের অবহেলা করে, যার ফল হয় কর্মী অসন্তোষ ও ব্যবসার ক্ষতি। ট্রেনিং সেন্টারে নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, কর্মীকে সম্মান দিলে সে ব্যবসাকে নিজের মনে করে। বেতন সময়মতো দিলে কর্মীর পরিবার নিরাপদ থাকে, মানসিক চাপ কমে, কাজের মান বাড়ে। একজন অনুগত কর্মী শুধু কাজ করে না, সে সমস্যা হলে মালিককে আগেই জানায়, ব্যবসা বাঁচানোর চেষ্টা করে। এই সম্পর্ক গড়ে তুলতে হলে মালিককেও দায়িত্বশীল হতে হয়। নিজ উদ্যোগে ব্যবসায়ী হওয়ার সাহস। উদ্যোক্তা হওয়া মানে নিজের উপর বিশ্বাস রাখা। নতুন ছেলে মেয়েদের শেখানো হয়, চাকরির পেছনে না ছুটে নিজ উদ্যোগে কিছু করার সাহস রাখতে হবে। ছোট হলেও নিজের ব্যবসা, নিজের সিদ্ধান্ত, এই স্বাধীনতাই উদ্যোক্তার পরিচয়। ব্যবসা একদিনে বড় হয় না। ধৈর্য, পরিশ্রম ও শেখার মানসিকতা থাকলে ধীরে ধীরে সফলতা আসে। এই বিশ্বাস নিয়েই প্রত্যেকে ট্রেনিং শেষে নিজ নিজ ব্যবসায় ফিরে যায়। লক্ষ্য নির্ধারণ ও পরিকল্পনা। উদ্যোক্তা হওয়ার পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল স্পষ্ট লক্ষ্য নির্ধারণ। লক্ষ্য ছাড়া ব্যবসা করলে দিক হারিয়ে যায়। অনেক নতুন ছেলে মেয়ে ব্যবসা শুরু করে শুধু অন্যকে দেখে, কিন্তু নিজের লক্ষ্য ঠিক না থাকায় অল্পদিনেই হতাশ হয়। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, তুমি কেন ব্যবসা করতে চাও, পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চাও, এই প্রশ্নগুলোর উত্তর আগে দিতে হবে। লক্ষ্য মানে শুধু টাকা নয়। কেউ চায় পরিবারকে সচ্ছল করতে, কেউ চায় কর্মসংস্থান তৈরি করতে, কেউ চায় নিজের পরিচয় গড়তে। লক্ষ্য পরিষ্কার হলে পরিকল্পনা করা সহজ হয়। পরিকল্পনা ছাড়া ব্যবসা করা মানে মানচিত্র ছাড়া যাত্রা করা। বাংলাদেশের বাস্তবতায় ছোট লক্ষ্য দিয়ে শুরু করাই বুদ্ধিমানের কাজ। আজ এক দোকান, কাল দুই দোকান, এভাবেই ধীরে ধীরে এগোতে হয়। পরিকল্পনা লিখে রাখলে ভুল কম হয়, খরচ নিয়ন্ত্রণে থাকে। একজন সচেতন উদ্যোক্তা প্রতিদিনের কাজের পাশাপাশি ভবিষ্যতের জন্যও ভাবেন। সময়, ব্যবস্থাপনা ও শৃঙ্খলা। সময়ই একজন উদ্যোক্তার সবচেয়ে মূল্যবান সম্পদ। যে সময়ের মূল্য বোঝে না, সে ব্যবসায় টিকতে পারে না। নতুন উদ্যোক্তারা অনেক সময় কাজ ফেলে রাখে, দেরি করে, যার ফলে সুযোগ হাতছাড়া হয়।
ট্রেনিং সেন্টারে শেখানো হয়, সময় মানেই টাকা। প্রতিদিনের কাজের তালিকা তৈরি করলে সময়ের অপচয় কমে। কখন দোকান খুলবে, কখন হিসাব করবে, কখন গ্রাহকের সাথে কথা বলবে, এসবের একটি নিয়ম থাকা দরকার। শৃঙ্খলা না থাকলে ব্যবসা এলোমেলো হয়ে যায়। বাংলাদেশ অনেক সফল ব্যবসায়ী খুব সাধারণ জীবনযাপন করে, কিন্তু সময়ের ব্যাপারে কঠোর। এই অভ্যাস নতুন উদ্যোক্তাদেরও গড়ে তুলতে হয়। সময় মেনে চলা মানেই নিজের প্রতি দায়িত্বশীল হওয়া। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। গ্রাহকের বিশ্বাস অর্জন। গ্রাহক ছাড়া ব্যবসা নেই। গ্রাহকের বিশ্বাস অর্জন করাই একজন উদ্যোক্তার প্রধান কাজ। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, একবার গ্রাহক হারালে আবার ফিরিয়ে আনা কঠিন। তাই পণ্যের মান, সঠিক দাম ও ভালো আচরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রাহক অভিযোগ করলে রাগ না করে শুনতে হবে। সমস্যার সমাধান করতে পারলে গ্রাহক আরও বিশ্বস্ত হয়। বাংলাদেশ মুখে মুখে প্রচারণা খুব শক্তিশালী। একজন সন্তুষ্ট গ্রাহক দশজন নতুন গ্রাহক নিয়ে আসে। সততা ও আন্তরিকতা থাকলে ছোট ব্যবসাও বড় ব্র্যান্ডে পরিণত হয়। এই বিশ্বাসই ব্যবসার মূল শক্তি। হিসাব ও আর্থিক সচেতনতা। অনেক ব্যবসা লাভজনক হওয়া সত্ত্বেও বন্ধ হয়ে যায় শুধু ভুল হিসাবের কারণে। ট্রেনিং সেন্টারে নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, হিসাব না জানলে ব্যবসা জানা অসম্পূর্ণ। প্রতিদিন আয় ব্যয় লিখে রাখা অভ্যাস করতে হবে। নিজের টাকা ও ব্যবসার টাকা আলাদা রাখতে হবে, না হলে কখন লাভ হলো, কখন ক্ষতি হলো বোঝা যায় না। ব্যাংকিং, সঞ্চয় ও বিনিয়োগ সম্পর্কে ধারণা থাকলে ব্যবসা আরও শক্ত হয়। বাংলাদেশ ছোট ব্যবসায়ীদের জন্য এই অভ্যাস করে তোলাই সবচেয়ে জরুরি। ধৈর্য, সততা ও আত্মবিশ্বাস। উদ্যোক্তার জীবনে ধৈর্য সবচেয়ে বড় গুণ। দ্রুত সফল হতে না পারলেও হতাশ হওয়া যাবে না। সততা থাকলে পথ দীর্ঘ হলেও নিরাপদ হয়। আত্মবিশ্বাস থাকলে কঠিন সময়েও সিদ্ধান্ত নেওয়া যায়। ট্রেনিং শেষে প্রত্যেক নতুন ছেলে ও মেয়ে এই তিনটি গুণ নিয়ে নিজ নিজ ব্যবসায় ফিরে যায়। ধীরে ধীরে তারাই সমাজের দায়িত্বশীল ও সফল ব্যবসায়ীতে পরিণত হয়। নেতৃত্ব ও দায়িত্ববোধ। উদ্যোক্তা মানেই নেতা। নেতা হওয়া মানে শুধু নির্দেশ দেওয়া নয়, বরং দায়িত্ব নেওয়া। নতুন ছেলে মেয়েরা অনেক সময় ব্যবসা শুরু করলেও নেতৃত্বের দায়িত্ব নিতে ভয় পায়।
ট্রেনিং সেন্টারে শেখানো হয়, ভুল হলে দোষ অন্যের উপর চাপানো নয়, বরং নিজের দায়িত্ব হিসেবে নেওয়াই নেতৃত্ব। একজন ভালো নেতা আগে নিজে কাজ বোঝে, তারপর অন্যকে শেখায়। কর্মীরা যখন দেখে মালিক দায়িত্বশীল, তখন তারাও দায়িত্ব নিতে শেখে। বাংলাদেশ অনেক ব্যবসা ব্যর্থ হয় শুধু নেতৃত্বের দুর্বলতার কারণে। শক্ত নেতৃত্ব থাকলে ছোট টিমও বড় কাজ করতে পারে। নেতৃত্ব মানে সিদ্ধান্ত নেওয়ার সাহস। কখনো কঠিন সিদ্ধান্ত নিতে হয়, যা সবাই পছন্দ নাও করতে পারে, কিন্তু ব্যবসার স্বার্থে সঠিক সিদ্ধান্ত নিতে পারাই উদ্যোক্তার পরিচয়। যোগাযোগ দক্ষতা ও সম্পর্ক গড়া। ব্যবসায় যোগাযোগ দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ। সরবরাহকারী, গ্রাহক, কর্মী সবার সাথে ভালো সম্পর্ক গড়তে পারলে ব্যবসা সহজ হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, কথার ভদ্রতা ও স্পষ্টতা অনেক সমস্যার সমাধান করে। বাংলাদেশের ব্যবসায়িক পরিবেশে ব্যক্তিগত সম্পর্কের গুরুত্ব অনেক। ভালো ব্যবহার ও বিশ্বাসযোগ্যতা থাকলে মানুষ পাশে দাঁড়ায়। কঠিন সময়ে এই সম্পর্কই ব্যবসাকে বাঁচায়। যোগাযোগ মানে শুধু কথা বলা নয়, মনোযোগ দিয়ে শোনাও। অন্যের কথা শুনতে পারলে ভুল কম হয়, সমাধান দ্রুত আসে। শেখার মানসিকতা ও দক্ষতা উন্নয়ন। দুনিয়া প্রতিদিন বদলাচ্ছে, ব্যবসাও বদলাচ্ছে। যে উদ্যোক্তা শিখতে চায় না, সে পিছিয়ে পড়ে। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, শেখা কখনো শেষ হয় না। নতুন প্রযুক্তি, নতুন বাজার, নতুন কৌশল, এসব জানতে আগ্রহী হতে হবে। বাংলাদেশ অনেকে পুরনো পদ্ধতিতে আটকে থেকে ব্যবসা হারিয়েছে, আর যারা সময়ের সাথে শিখেছে তারাই টিকে আছে। নিজের দক্ষতা বাড়ালে আত্মবিশ্বাস বাড়ে। দক্ষ উদ্যোক্তার সুযোগ চিনতে পারে, ঝুঁকি হিসাব করতে পারে। ঝুঁকি ব্যবস্থাপনা ও সিদ্ধান্ত গ্রহণ। ব্যবসায় ঝুঁকি থাকবেই, ঝুঁকি ছাড়া লাভ নেই, কিন্তু অন্ধ ঝুঁকি বিপদ ডেকে আনে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, ঝুঁকি নেওয়ার আগে হিসাব করতে হবে। সব টাকা এক জায়গায় বিনিয়োগ না করা, জরুরি তহবিল রাখা, এসব অভ্যাস ঝুঁকি কমায়। সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগ নয়, তথ্য ও বাস্তবতা বিবেচনা করা জরুরি। বাংলাদেশের বাজারে হঠাৎ পরিবর্তন আসতে পারে, প্রস্তুত থাকলেই টিকে থাকা যায়। সামাজিক দায়িত্ব ও মানবিকতা। একজন সফল উদ্যোক্তা শুধু নিজের লাভ দেখে না, সমাজের কথাও ভাবে। কর্মীদের সম্মান, ন্যায্য আচরণ, সমাজের প্রতি দায়িত্ব, এসবই টেকসই ব্যবসার ভিত্তি। মানবিক উদ্যোক্তাকে মানুষ বিশ্বাস করে, এই বিশ্বাসই ব্যবসাকে দীর্ঘস্থায়ী করে। ট্রেনিং শেষে নতুন উদ্যোক্তাদের এই মূল্যবোধ নিয়েই নিজ নিজ ব্যবসায় ফিরতে হয়। আত্মবিশ্বাস গড়ে তোলা। উদ্যোক্তার পথে আত্মবিশ্বাস সবচেয়ে বড় শক্তি। অনেক নতুন ছেলে মেয়ে দক্ষতা থাকা সত্ত্বেও আত্মবিশ্বাসের অভাবে এগোতে পারে না। তারা ভাবে, আমি পারব তো। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, আত্মবিশ্বাস জন্মগত নয়, এটি চর্চার মাধ্যমে তৈরি হয়। ছোট সফলতা আত্মবিশ্বাস বাড়ায়। আজ একটি বিক্রি, কাল একটি ভালো সিদ্ধান্ত, এই ছোট অর্জনগুলো জমতে জমতে বড় শক্তিতে পরিণত হয়। আত্মবিশ্বাসী উদ্যোক্তা সিদ্ধান্ত নিতে পারে, ঝুঁকি নিতে পারে এবং ব্যর্থ হলেও আবার দাঁড়াতে পারে।
বাংলাদেশের বাস্তবতায় অনেকেই কম সুযোগ পেয়েও আত্মবিশ্বাস দিয়ে নিজেকে প্রমাণ করেছে। তাই নিজের উপর বিশ্বাস রাখা মানেই ভবিষ্যতের উপর বিশ্বাস রাখা। পরিশ্রম ও ধারাবাহিকতা। ব্যবসায় ভাগ্যের চেয়ে পরিশ্রম বেশি কাজ করে। একদিন কাজ করে সফল হওয়া যায় না। ধারাবাহিক পরিশ্রমই উদ্যোক্তার পরিচয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, আজ না পারলে কাল পারবে, কিন্তু চেষ্টা থামানো যাবে না। প্রতিদিন নির্দিষ্ট সময়ে কাজ করা, লক্ষ্য অনুযায়ী এগোনো, এসব অভ্যাস সফল উদ্যোক্তা তৈরি করে। বাংলাদেশ যারা দীর্ঘদিন টিকে আছে, তারা সবাই ধারাবাহিক পরিশ্রমের উদাহরণ। পরিশ্রমের সাথে ধৈর্য যোগ হলে ফল আসে। বাজার বোঝা ও সুযোগ চেনা। বাজার না বুঝে ব্যবসা করলে ক্ষতির সম্ভাবনা বেশি। ট্রেনিং সেন্টারে শেখানো হয় কি বিক্রি হচ্ছে, কেন বিক্রি হচ্ছে, কার কাছে বিক্রি হচ্ছে। এই তিনটি প্রশ্নের উত্তর জানা জরুরি। বাংলাদেশের বাজারে চাহিদা দ্রুত বদলায়। যে উদ্যোক্তা বাজার বোঝে, সে সুযোগ চিনতে পারে। ছোট সুযোগ থেকেই বড় ব্যবসা তৈরি হয়। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারাই সফল উদ্যোক্তার গুণ। নৈতিকতা ও বিশ্বাসযোগ্যতা। নৈতিকতা ছাড়া ব্যবসা দীর্ঘস্থায়ী হয় না। সাময়িক লাভের জন্য অসততা করলে একদিন বিশ্বাস নষ্ট হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, বিশ্বাসই সবচেয়ে বড় পুঁজি। সৎ ব্যবসায়ীকে মানুষ সম্মান করে, সহযোগিতা করে। বাংলাদেশ অনেক ব্যবসা শুধু বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে। এই বিশ্বাস গড়ে তুলতেই নৈতিকতা দরকার। ব্যর্থতা থেকে শেখা। ব্যর্থতা উদ্যোক্তার জীবনের অংশ। যে ব্যর্থতাকে ভয় পায়, সে এগোতে পারে না। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, ব্যর্থতা মানেই শেষ নয়, এটি নতুন শুরু। ভুল বিশ্লেষণ করে শিক্ষা নিলে ভবিষ্যতে একই ভুল হয় না। সফল উদ্যোক্তারা সবাই কোনো না কোনো সময় ব্যর্থ হয়েছে, কিন্তু থামেনি। ব্যর্থতা মেনে নিয়ে এগিয়ে যাওয়াই প্রকৃত উদ্যোক্তার পরিচয়। সিদ্ধান্ত নেওয়ার দৃঢ়তা। ব্যবসায় সিদ্ধান্তহীনতা সবচেয়ে বড় দুর্বলতা। নতুন উদ্যোক্তারা অনেক সময় সঠিক সিদ্ধান্ত জানলেও নিতে ভয় পায়। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, ভুল সিদ্ধান্ত থেকেও শেখা যায়, কিন্তু সিদ্ধান্ত না নিলে কিছুই শেখা যায় না। দ্রুত পরিবর্তনশীল বাজারে সময়মতো সিদ্ধান্ত নেওয়াই সাফল্যের চাবিকাঠি। দৃঢ় সিদ্ধান্ত মানেই জেদ নয়, বরং পরিস্থিতি বুঝে সাহসী পদক্ষেপ নেওয়া। টিমওয়ার্ক ও সহযোগিতা। একজন মানুষ একা সব করতে পারে না। ব্যবসায় টিমওয়ার্ক খুব জরুরি। কর্মীদের সাথে সহযোগিতামূলক সম্পর্ক থাকলে কাজ সহজ হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, টিমকে সম্মান করলে টিম ব্যবসাকে এগিয়ে নেয়। বাংলাদেশ অনেক ব্যবসা পরিবার ও টিমের সমন্বয়ে বড় হয়েছে। একসাথে কাজ করাই সাফল্যের পথ। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন।
ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। প্রযুক্তি ব্যবহার ও আধুনিকতা। আজকের যুগে প্রযুক্তি না জানলে পিছিয়ে পড়তে হয়। Mobile, digital payment, online marketing এসব ব্যবহার শেখানো হয় ট্রেনিং সেন্টারে। ছোট ব্যবসাতেও প্রযুক্তি খরচ কমায়, কাজ দ্রুত করে। আধুনিক উদ্যোক্তাই ভবিষ্যতের উদ্যোক্তা। গ্রাহক সেবা ও আচরণ। ভালো গ্রাহক সেবা ব্যবসাকে আলাদা পরিচয় দেয়। সুন্দর আচরণ, সম্মান ও আন্তরিকতা গ্রাহক ধরে রাখে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় গ্রাহকই ব্যবসার প্রাণ। একটি খারাপ ব্যবহার বহু গ্রাহক হারানোর কারণ হতে পারে। নিজ ব্র্যান্ড ও পরিচিতি গড়া। ব্যবসার নাম, মান ও বিশ্বাস, এই তিনটি মিলেই ব্র্যান্ড তৈরি হয়। ছোট ব্যবসাও ব্র্যান্ড হতে পারে যদি মান ও সততা থাকে। বাংলাদেশ অনেক বড় ব্র্যান্ড ছোট দোকান থেকে শুরু হয়েছে। ধারাবাহিকতা ও বিশ্বাসী ব্র্যান্ড গড়ে তোলে। পরিবার ও সমাজের সমর্থন। উদ্যোক্তার পথে পরিবার ও সমাজের সমর্থন গুরুত্বপূর্ণ। পরিবার বুঝলে মানসিক শক্তি বাড়ে। ট্রেনিং সেন্টারে শেখানো হয় পরিবারকে যুক্ত করলে চাপ কমে। সমাজের সাথে সুসম্পর্ক ব্যবসাকে নিরাপদ করে। খণ্ড মাইনাস সাতাশ, মানসিক শক্তি ও চাপ নিয়ন্ত্রণ। ব্যবসায় চাপ আসবেই। চাপ নিয়ন্ত্রণ করতে না পারলে সিদ্ধান্ত ভুল হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় চাপকে শক্তিতে রূপান্তর করতে। স্বাস্থ্য ও মানসিক শান্তি ঠিক থাকলে ব্যবসাও ভালো থাকে। ধারাবাহিক উন্নয়ন ও মূল্য সংযোজন। একই জায়গায় থেমে থাকলে ব্যবসা পিছিয়ে যায়। পণ্যে নতুনত্ব, সেবায় উন্নতি এসব শেখানো হয় ট্রেনিংয়ে। মূল্য সংযোজনই ব্যবসাকে প্রতিযোগিতায় টিকিয়ে রাখে। ভবিষ্যৎ পরিকল্পনা ও সম্প্রসারণ। আজকের ব্যবসায় শেষ নয়। ভবিষ্যৎ পরিকল্পনা থাকলে ধীরে ধীরে সম্প্রসারণ সম্ভব। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় আগামী ধাপের জন্য আজ থেকেই প্রস্তুতি নিতে। পরিকল্পিত সম্প্রসারণই নিরাপদ উন্নয়ন। সমাপনী, মন বড় রাখুন, উদ্যোগ নিন। এই ট্রেনিংয়ের মূল শিক্ষা একটাই, মন বড় রাখুন, আইন মেনে চলুন, সমস্যা মোকাবেলা করুন এবং নিজ উদ্যোগে এগিয়ে যান। নতুন ছেলে ও মেয়েরা এই শিক্ষা নিয়ে নিজ নিজ ব্যবসায় ফিরে গেলে বাংলাদেশ পাবে দায়িত্বশীল, নৈতিক ও শক্ত উদ্যোক্তা। ছোট উদ্যোগ থেকেই বড় পরিবর্তন আসে। আজ যে শিখছে, কাল সেই গর্বে ভবিষ্যৎ। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।